মন্ত্রস্য মেরুপেষ্ট ঈশি সুতলং ছন্দ কুম্ভ দেবতা আসন উপসনে বিনিয়োগ ফটসাহা। ওম সোমং রাজনং বরুণগ্নি মন্ধার ভাময়ে আদিত্যং বিষ্ণু ব্রহ্মাণঞ্চ বৃহস্পতিতং। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন অরিষ্ট নামি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম তম বিশ্বানি দেব সবিদ দুরিতানি পরাশুভ অদ্ভবদ্রম তন্ম আশুভ। হে সকল জগতের সৃষ্টিকর্তা, সমগ্র ঐশ্বর্যযুক্ত শুদ্ধরূপ সর্বসুখদাতা পরমেশ্বর, আপনি কৃপা করে আমাদের সম্পূর্ণ দুর্গুণ ও দুঃখ দূর করে দিন। যা কল্যাণকর গুণ, কর্ম, স্বভাব ও পদার্থ, সেই সব আমাদেরকে প্রদান করুন। ওম তম হিরণ্য গর্ভ সমবর্ততাগ্রেহে হুতস্য জাত পতিরেহ আশিত সদাধার পৃথিবী দামুতে মাম কস্মৈ দেবায় হবিষা বিধেম। যিনি স্বপ্রকাশ রূপ ও যিনি প্রকাশময় সূর্য চন্দ্রাদি পদার্থ উৎপন্ন করে ধারণ করে আছেন, যিনি সম্পূর্ণ সৃষ্টি জগতের প্রসিদ্ধ স্বামী একই চৈতন্য স্বরূপ ছিলেন, যিনি সমগ্র জগতের সৃষ্টির পূর্বেও ছিলেন, তিনি এই ভূমি ও সূর্যাদি ধারণ করে আছেন। আমরা সেই সুখস্বরূপ শুদ্ধ পরমাত্মার জন্য করণীয় যোগাভ্যাস ও গভীর প্রেমের সাথে বিশেষভাবে ভক্তি করতে থাকব। ওম তমস আত্মদা বলদায়স্য বিশ্বোপাসতে কুশি সংস্য দেবাস্য ছায়াহমৃতংস্য মৃত্যু কস্মৈ দেবায় হবিষা বিধেম। যিনি আত্মজ্ঞানের দাতা ও শরীর, আত্মা ও সমাজের বলদাতা, যাকে সকল বিদ্বান ব্যক্তিরা উপাসনা করেন এবং যার আশ্রয় মুখ্য সুখদায়ক, যার অমান্য করা অর্থাৎ ভক্তি না করা মৃত্যু সহ দুঃখের কারণ। আমরা সেই সুখস্বরূপ সর্বজ্ঞানদাতা পরমেশ্বর পরমাত্মার প্রাপ্তির জন্য আত্মা ও অন্তঃকরণ দ্বারা ভক্তি করতে থাকব। ওম তময় প্রাণত নিমিষত বহিস্তৈক ইন্দ্রাজা জগত বভূর্ব যস্য দ্বিপৎ চতুষ্পৎ কস্মৈ দেবায় হবিষা বিধেম। যিনি প্রাণী ও অপ্রাণী রূপ জগতের অনন্ত মহিমা বলে একই রাজারূপে বিরাজমান আছেন, তিনি এই মনুষ্যাদি ও গবাদি প্রাণীদের শরীর রচনা।